আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তেহেরি বলতে গেলে পুরান ঢাকার তেহেরিটা সবার আসলে অনেক বেশি প্রিয় হয়, অনেক বেশি মজা লাগে, কারণ আমি ওখানকার রেসিপিটা ট্রাই করছি, আসলে অনেক বেশি মজা হয়। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি দুই কেজি মতো গরুর গোশ নিয়ে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম আমি রসুন বাটা, এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি দিয়ে দিলাম তেহেরি মশলা, এটা আসলে হোমমেড। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই। এই টক দইগুলো আসলে সুন্দর করে মাংসের সঙ্গে সমস্ত মশলা সুন্দর করে মেখে নেবেন। আসলে যত মাখবেন ততই স্বাদ, এটা আসলে সত্যি কথা। মাংসের মধ্যে যত মশলা বেশি সুন্দর মাখা হয় তত সুন্দর বেশি স্বাদ হয়। তো এগুলো এখন আমি প্রেশার কুকারে রান্না করে নেব। এখানে সরিষার তেল নিয়ে দিয়ে দিলাম প্রেশার কুকারে, পরিমাণ মতো পরিমাণ মতো দিয়ে দিলাম পেঁয়াজ, আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে দিবেন। এখানে তিনটা তেজপাতা দিয়ে আমি এই পেঁয়াজগুলোর সঙ্গে সুন্দর করে ভেজে নিব। দিয়ে দিলাম আরেক টেবিল চামচ লবণ, এখানে দিয়ে দিলাম তিনটা এলাচ এবং দারচিনি দিয়ে এখানে আবার আমি সুন্দর করে ভেজে নিব। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়া, আবার সুন্দর করে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম তিন চারটা শুকনা মরিচ ফ্লেভারের জন্য। আসলে শুকনা মরিচ দিলে একটা অন্যরকমই ফ্লেভার চলে আসে। তো এখানে আমি যে মাংসটা রেডি করে রাখছিলাম ওই মাংসটা দিয়ে এখন প্রেশারে দিয়ে আমি সিটি তুলে নিব। আসলে প্রেশারে মাংস রান্না করলে মজাও হয়, আবার মাংসটা পারফেক্ট সিদ্ধ হয়ে আসে। তো এভাবে করে আপনারা প্রেশার কুকারে সিটি দিয়ে নেবেন। অন্য একটা প্যানে আমি সামান্য তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে হালকা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম
লবণ স্বাদ মতো, এখানে দিয়ে দিলাম রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ দিয়ে এই মশলা আদাটা দিয়ে আমি এখন চালটা ভেজে নেব। চালটা সুন্দর করে আপনারাও ভেজে নেবেন। এখানে দিয়ে দিবেন তিন চারটা পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে ভাতের মধ্যেও আসলে অন্যরকম একটা ফ্লেভার আসে। তো এখন ওই রান্না করা তেহেরি মাংসগুলা এখানে দিয়ে দিবেন। আপনারা আপনাদের অনুযায়ী কম অথবা বেশি করে মাংস দিতে পারেন। তো আমি দুই কেজি দিয়ে দিয়েছি মাংস তিন পট চালের মধ্যে। এখানে আমি দুই কেজি মাংস দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে মিক্স করে এখানে তিন কাপ পরিমাণ আমি গরম ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে এখানে আমি সুন্দর মতো রান্না করে নিব।
আপনারাও এভাবে রান্না করে নেবেন। দেখেন রান্না করার পরে তেহরিটার কত সুন্দর ঝরঝরা হয়েছে। দেখেন আসলে যেমন ঝরঝরা হয়েছে তেমন খাইতেও অনেক বেশি মজা ছিল তেহরিটা। আপনারাও ঠিক এভাবে রান্না করবেন আর পুরান ঢাকার স্বাদ পেয়ে যাবেন, পুরান ঢাকার তেহরির স্বাদ পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে সার্ভ করে দেখাই। এখানে দেখেন আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি সঙ্গে একটা কাঁচামরিচ। আর গাইস দেখুন মাংসগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং